শোনেন শোনেন দেশবাসী, শোনেন বলে সব জনা, ডাচ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকিং এর গতি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত একটি তফসিলভুক্ত ব্যাংক ডাচ বাংলা ব্যাংক PLC। মেলা মেলা।
মেলা
শীতকালীন Dutch Bangla bank agent bank Nawabganj শাখায় অ্যাকাউন্ট মেলা।
অ্যাকাউন্ট খুলুন, পুরস্কার জিতুন। সঞ্চয়ী হিসাব, চলতি হিসাব, ইন্টারেস্ট ফ্রি হিসাব, স্টুডেন্ট হিসাব খুললেই পাচ্ছেন একটি আকর্ষণীয় চাবির রিং।
এবং অ্যাকাউন্টের সঙ্গে আপনি যদি ডিপিএস এফডিআর খোলেন তাহলে পাচ্ছেন ডাবল পুরস্কার, আকর্ষণীয় সিরামিকের মগ ও চাবির রিং।
তাই আর দেরি না করে আজকেই Dutch Bangla bank agent bank Nawabganj শাখায় একটি অ্যাকাউন্ট খুলি, প্রতিদিন সঞ্চয় করি, সুখী সমৃদ্ধ জীবন গড়ি।
ইকেওয়াইসির মাধ্যমে অ্যাকাউন্ট খোলা হয়, যা সঙ্গে সঙ্গে জমা ও উত্তোলন করা যায় এবং সাথে সাথেই ব্যাংক স্টেটমেন্ট নেওয়া যায়। অ্যাকাউন্ট খুললেই আপনি পাচ্ছেন একটি এটিএম কার্ড ফ্রি।
অ্যাকাউন্ট খুলতে সঙ্গে আনুন গ্রাহকের এক কপি ছবি, গ্রাহকের এনআইডি ফটোকপি এক কপি, এছাড়াও নমিনির এক কপি ছবি, নমিনির এনআইডি ফটোকপি এক কপি।
আঙ্গুলের ছাপের মাধ্যমে 100% নিরাপদ ব্যাংকিং। বিস্তারিত জানতে যোগাযোগ করুন Dutch Bangla bank agent bank, Bangladesh computer education, Muktijoddha computer market, দ্বিতীয় তলা, এটিএম বুথের উপরে, হাসপাতাল road, Nawabganj, Dinajpur.
Office mobile number 01706766111। আস্থার সাথে নিরাপদভাবেই আন্তরিকতার সাথে লেনদেন করুন, ডাচ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকে আসুন।
সম্মানিত সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন দেবেন আপনার যে কোনো বিজ্ঞাপন প্রচার রেকর্ডিংয়ের জন্য, প্রতারিত হবেন না। আমাদের যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রতিষ্ঠান থেকে বিজ্ঞাপন তৈরি করবেন আস্থার সাথে, নিরাপদে, আন্তরিকতার সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন।